হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখুন, আমরা এখন যাচ্ছি ব্যাংকে। এই বাড়ি থেকে বেরোচ্ছি, বেরিয়ে এই রাস্তায় যাচ্ছি। এবার ট্রেনে উঠব। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এই রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি।
তুমি একবার এদিকে তাকাও ঘুরে।
আর আজকে অন্যদিন আমার ক্যামেরা ধরার কেউ থাকে না, আজকের আমার ভাইপো ক্যামেরা ধরেছে আর আমি যাচ্ছি। এই যে একটা ছোটো বাচ্চাদের স্কুল। এই যে ট্রেন যাচ্ছে, এইবার আমরা টিকিট কাটছি।
হ্যাঁ, টিকিট কাটতে হবে না।
আর আপ ডাউনের টিকিট কেটে নিলাম, আপে যাওয়া আসা। ওটা ওই 2 নম্বর ট্রেন যাচ্ছে। এবার আমরা ট্রেনে উঠবো 1 নম্বর থেকে। সে আমের সিজনে আম দেখো, পুরো আম, প্রত্যেকটা ফলের দোকানে শুধু ফল ভরা। বেশিরভাগ আম আর মুসাম্বি লেবু আর একটা কী বেশ রয়েছে, কী বেশ মুসাম্বি লেবু আর একটা কী রয়েছে। ওই একটা ট্রেন আসছে, ওই ট্রেনে আমরা যাব।
এখন কি বলছে? মিসকে ফোন করেছিল।
এখন কটা বাজে? এখন 2:30 না, 2:30 বাজে। ট্রেনে ওই জন্য ওদিকে আপের ট্রেন এখন ফাঁকা একটু, ওই জন্য প্ল্যাটফর্ম একটু খালি খালি লাগছে। আমরা অন্য সময় লেডিসে যাই, এই ভাইপো আছে বলে এবার জেন্টসে যাব। আর একটা লোক আবার তাকিয়ে তাকিয়ে দেখছে আমরা ক্যামেরা করছি বলে। লজ্জা, সব লজ্জা ঘৃণা সব ত্যাগ করে দিতে হবে এইসব ভিডিও করতে গেলে।
আর একজন গেটের মুখে দাঁড়িয়ে রয়েছে, সরেও না নড়েও না। বাপরে, আমার ছবি উঠছে, আরো ভিআইপি হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে খাবারের দোকান সব, গড়িয়া স্টেশনে নেমে গেছি। এসব খাবারের দোকান, ফলের দোকান, এপারে সবজি দোকান, রেল গেটের ওপারে। আমরা ভেতরের রাস্তা দিয়ে নেমে যাচ্ছি রেল গেট পার হয়ে। এবার আমরা তারপর আমরা ব্যাংকে গেছি। ব্যাংকে গিয়ে চেক কেটে লাইনে ভাইপোকে দাঁড়াতে বলেছিলাম, ভাইপো দাঁড়িয়েছিল, তারপরে ও সরে গেল। আমি টাকা তুললাম, তুলে নিয়ে এবারে বেরিয়ে আসছি। যে বেরিয়ে এলাম, এসে এবারে মিষ্টি দোকান থেকে সিঙ্গারা কিনলাম, সিঙ্গারা জল খেলাম। সিঙ্গারা কিনে নিয়ে ব্যাগে করে নিয়ে এসেছিলাম, আর ওখান থেকে একটু জল খেলাম মিষ্টি দোকান থেকে। মিষ্টি দোকানের সিঙ্গারাটা খুব সুন্দর, 8 টাকা করে পিস নেয়, কিন্তু সিঙ্গারাটা সুন্দর। তারপরে সুভাষগ্রামে নামলাম। সুভাষগ্রামে নেমে ওই যে গোলায় ইট বালি সিমেন্ট এসেছিলো, পয়সা দেবো বলে ওখানে নেমেছি সুভাষগ্রাম থেকে। এবার ওখান থেকে গিয়ে কিছু সবজি কিনলাম, সবজি তো তারপরে এই সুভাষগ্রামের সেই একটা স্ট্যাচু আছে, একটা মেয়ে তুলছিল, আমরাও একটুখানি তুলে গেছিলাম, প্ল্যাটফর্মে কিছু ছবি তুললো, তুলে এবারে আমরা ওদিকে।